মহাপরিচালক বর্ডার গার্ড বাংলাদেশের নির্দেশনা, বিজিবি হবে সীমান্তের নিরাপত্তা ও আস্থার প্রতীক। এই মূল মন্ত্রে দীক্ষিত হয়ে সীমান্ত দিয়ে যাতে ভারত হতে মাদকদ্রব্য সহ যে কোনো ধরনের চোরাচালানি মালামাল বাংলাদেশে প্রবেশ করতে না পারে সে ব্যাপারে সরাইল ব্যাটালিয়ন পঁচিশ বিজিবি বদ্ধপরিকর। এবং এই দায়িত্ব পালনকালে আজ সকাল শূন্য পাঁচ তিন শূন্য ঘটিকায়, আনুমানিক শূন্য পাঁচ তিন শূন্য ঘটিকায় ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার চম্পকনগর স্থান হতে একটি ট্রাক, মিনি ট্রাক আটক করা হয়, যা থেকে সর্বমোট পনেরো হাজার একশো বিরানব্বই পিস মোবাইল ফোনের ডিসপ্লে। এছাড়া আরেকটি অভিযানে টোটাল একশো সাত পিস উন্নত মানের ভারতীয় কম্বল এবং একটি পিকআপ জব্দ করা হয়। আজকের এই সকল আইটেমের, আটককৃত আইটেমের টোটাল মূল্য, সর্বমোট মূল্য বারো কোটি তেষট্টি লক্ষ বিশ হাজার টাকা।